যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে ৯টি পদের এক বিশাল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে এসএসসি থেকে অনার্স ডিগ্রি কমপ্লিট করা প্রার্থীরা অনায়াসে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। আর আবেদন করতে কি কি লাগবে, কোন ওয়েবসাইটে আবেদন করতে হবে, আর কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, এবং কোন পদে শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে, আর কোন পদে বেতন স্কেল কত, তা আমার এই ভিডিওর মাধ্যমে A to Z জানতে পারবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে চাকরি সম্পর্কিত কোনো তথ্য বা ভিডিও আপলোড হলে সেটা সবার আগে আপনি দেখতে পারবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটি হচ্ছে সেই বাংলাদেশ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি, যেটি প্রকাশ হয়েছে 22 এপ্রিল 2025 তারিখে। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত সরকার সরাসরি নিয়োগযোগ্য ও জাতীয় বেতন স্কেলে 2015 এর 13তম, 16তম, 17তম, 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহ সরকারি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে আহ্বান করা যাচ্ছে। তো এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যদি চান ওইখান থেকে গিয়েও আবেদন করতে পারবেন। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে বলা হয়েছে অনলাইন ছাড়া কোনো আবেদনই গ্রহণ করা হবে না। প্রথমেই দেওয়া হয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যার গ্রেডতম হচ্ছে 13তম, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। বয়সসীমা হচ্ছে অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে বলা হয়েছে বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত সর্বোচ্চ, তবে যদি বিভাগীয় প্রার্থী হয়ে থাকে তাহলে সর্বোচ্চ 40 বছর পর্যন্ত আবেদন করা যাবে। পদের সংখ্যা হচ্ছে 2টি, যা স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ জানা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25টি শব্দ এবং ইংরেজিতে 30টি শব্দ টাইপ করতে হবে, এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ সকল ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড নাম্বার হচ্ছে 16, বেতন স্কেল হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা হচ্ছে সেম, 18 থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। তবে বিভাগীয় প্রার্থী যদি হয়ে থাকেন তাহলে আপনি সর্বোচ্চ 40 বছর পর্যন্ত ব্যক্তিরা আবেদন করা যাবে। পদসংখ্যা হচ্ছে দুইটি, একটি হচ্ছে স্থায়ী, আরেকটি হচ্ছে অস্থায়ী। শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা হয়ে থাকিতে হবে। 3 নম্বরে বলা হয়েছে ক্যাশ সরকার, গ্রেড নম্বর হচ্ছে 17, বেতন স্কেল হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত। বয়সসীমা দেওয়া হয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে একটি স্থায়ী। অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে বাণিজ্য বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে সর্বশেষ যেটা বলা হয়েছে অফিস সহায়ক, গ্রেড নম্বর হচ্ছে 20, বেতন স্কেল হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। বয়স হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত এবং পদসংখ্যা হচ্ছে 4টি, স্থায়ীতে নিবে 3টি এবং অস্থায়ীতে নিবে 1টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চেয়েছেন কোনো স্বীকৃতি বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন ফর্ম পূরণ করার সময় কিছু নিয়ম বা শর্তাবলী থাকে, ওগুলোর মধ্যে সর্বপ্রথম হচ্ছে আপনাকে 18 থেকে 32 বছর হতে হবে, অথবা আপনি যদি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার বয়সসীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত বলা হয়েছে আপনি যখন আবেদন করবেন তখন সকল শিক্ষাগত যোগ্যতা ওই আবেদনে উল্লেখ থাকতে হবে। 3 নম্বরে বলা হয়েছে একজন ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। আপনি যদি কোনো কোটার প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই সেটা এখানে দেখাতে হবে। তো এখানে আবার বলা হয়েছে লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ যারা হবে তাদের মৌখিক পরীক্ষার সময় অতিরিক্ত এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে, অতিরিক্ত এক সেট ফটোকপি সত্যায়িত করে দাখিল করতে হবে। তো কোন কোন ডকুমেন্টগুলো ফটোকপি করতে হবে তা আমি বলে দিচ্ছি। প্রথম হচ্ছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র। এখানে যে আপনি আবেদনটা করবেন অনলাইনে, ওইখান থেকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে, কালার প্রিন্ট করে ওটা নিয়ে যেতে হবে। 2 নম্বরে বলা হয়েছে লিখিত পরীক্ষার প্রবেশপত্রের একটা কপি নিয়ে যেতে হবে। 3 নম্বরে বলা হয়েছে 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত কপি। সত্যায়িত কীভাবে করবেন সেটা হচ্ছে প্রথম শ্রেণী গেজেট যারা আছেন তাদের মাধ্যমে কিন্তু এটা সত্যায়িত করতে হয়, বা বিসিএস ক্যাডার যারা আছেন। 4 নম্বরে বলা হয়েছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত অনুলিপি। 5 নম্বরে বলা হয়েছে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র নিয়ে যেতে হবে। 6 নম্বরে বলা হয়েছে জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণস্বরূপ হিসেবে ইউনিয়ন পরিষদের একটা চেয়ারম্যান সার্টিফিকেট বা নাগরিক সনদপত্র নিয়ে যেতে হবে।
৮ নম্বরে বলেছে জাতীয় পরিচয়পত্র, জন্ম অথবা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি নিয়ে যেতে হবে। ৯ নম্বরে বলেছেন প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তার কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র নিয়ে যেতে হবে। এখানে বলেছে আপনি ইউনিয়ন থেকে একটা চারিত্রিক সনদপত্র নেবেন, ওইখানে আপনার প্রথম শ্রেণী গেজেট বা বিসিএস ক্যাডারের মাধ্যমে ওইটা সত্যায়িত করতে হবে। তো ওইটা সত্যায়িত করার পর কিন্তু ওই কাগজটা ওইখানে নিয়ে যেতে হবে আর মৌখিক পরীক্ষার সময়। ১০ নম্বরে বলেছেন ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। কোনো কোটা প্রার্থী হয়ে থাকলে তাহলে আপনাকে অবশ্যই প্রমাণপত্র উপস্থাপন করতে হবে। সর্বশেষ যেটি রয়েছে, উপরে বর্ণিত সনদসমূহ প্রযোজ্য ক্ষেত্রে সরকার স্বীকৃতি প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত হতে হবে। তো এই ছিল মৌখিক পরীক্ষার সময় সকল ডকুমেন্ট যা আপনাকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় নিয়ে যেতে হবে। তো এখন দেখা যাক কোন ওয়েবসাইটে আবেদন করা যাবে। তো এখানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট দেওয়া আছে, http://mois.teletalk.com.bd। এই ওয়েবসাইটে কিন্তু প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আমি এই ওয়েবসাইটটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওই ডিসক্রিপশন বক্স থেকে আবেদন করা যাবে। আবেদনের সময়সীমা হচ্ছে 29/4/2025 তারিখ সকাল 10টা থেকে 14/5/2025 তারিখ রাত 12টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার পর একটা আপনাদের ইউজার আইডি দিয়ে দিবে। তো ইউজার আইডি দেওয়ার পর ওই ইউজার আইডি দিয়ে টেলিটক সিমের মাধ্যমে আপনাকে একটা পরীক্ষার ফি বা আবেদন ফি জমা দিতে হবে, যা 72 ঘন্টার মধ্যে দিতে হবে। আপনি যদি 72 ঘন্টার মধ্যে জমা দিতে ব্যর্থ হন তাহলে আপনার এই আবেদনটা এপ্রুভ হবে না। তো কোন পদের জন্য কত টাকা ফি দিতে হবে এখন জানা যাক। ১ ও ২ ক্রমিক নম্বরের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা দিতে হবে ১ ও ২ ক্রমিক নম্বরের জন্য। এবং ৩ ও ৪ ক্রমিক নংয়ের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ সহ 6 টাকা, অফারের যোগ্য মোট 56 টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই টাকাটা যদি আপনি জমা না দেন তাহলে কিন্তু আপনার এই আবেদনটা কখনোই তারা এপ্রুভ করবে না। টেলিটক সিমে টাকা পাঠানোর পর আপনার ফোনে ফিরতে একটা SMS আসবে, ওইখানে থাকবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। ওইটা ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি এবং প্রবেশপত্র সব কিছুই অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। এবং আপনি আবেদন করার সময় অনলাইনে যে ফোন নাম্বারটি দিয়েছেন ওইখানেও কিন্তু SMS করে জানানো হবে। এবং লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা, এই তিনটা পরীক্ষাই কিন্তু আপনাকে SMS এর মাধ্যমে জানানো হবে এবং ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু জানানো হবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সালামু আলাইকুম।